দুবরাজপুর শহর ও ব্লকে চাক্কা জ্যাম বিজেপির। কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসক খুনের ঘটনার প্রতিবাদ সর্বত্রই চলছে। তবে শুধু দেশে নয়, বিদেশেও প্রতিবাদে নেমেছেন অনেকে। আরজিকর কাণ্ডে বিক্ষোভের মাত্রা দিন দিন বেড়েই চলেছে। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় উত্তাল সমগ্র দেশ। তাই রাজ্য বিজেপির পক্ষ থেকে রাজ্যের সমস্ত জায়গায় চাক্কা জ্যাম করার নির্দেশ দেওয়া হয়। দুপুর বারোটা থেকে বৈকাল চারটে পর্যন্ত শহর থেকে জেলায় চাক্কা জ্যাম কর্মসূচি নেওয়া হয়েছে। বীরভূম জেলার দুবরাজপুর বিধানসভার দুবরাজপুর থানা মোড়, হেতমপুর বাসস্ট্যান্ড, খয়রাশোল বাসস্ট্যান্ড এবং পাঁচড়া বাসস্ট্যান্ড মিলিয়ে চারটি জায়গায় এই কার্যক্রমে অংশগ্রহণ করেন বিজেপির নেতাকর্মীরা। দুবরাজপুর শহর মণ্ডল বিজেপির পক্ষ থেকে থানা মোড়ে এদিন বিজেপি কর্মীরা অবস্থান বিক্ষোভ করেন। তাদের দাবি একটাই, তিলোত্তমার ন্যায় বিচার। পাশাপাশি শুধু সঞ্জয়, সন্দীপ ঘোষদের গ্রেপ্তার করলেই হবে না, যারা মূল মাথা তাদেরকে ধরতে হবে। পাশাপাশি তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগেরও দাবি করেন। এদিন উপস্থিত ছিলেন দুবরাজপুর বিধানসভার বিধায়ক অনুপ কুমার সাহা, জেলা বিজেপির সাধারণ সম্পাদক টুটুন নন্দী, শহর মণ্ডল সভাপতি করুণাময় মুখার্জি, দুবরাজপুর শহরের অবজারভার শ্যামল গোস্বামী সহ আরও অনেকে। অন্যদিকে দুবরাজপুর ব্লক মণ্ডল বিজেপির পক্ষ থেকে হেতমপুর বাসস্ট্যান্ডে দুবরাজপুর পানাগড় রাজ্য সড়কে চাক্কা জ্যাম করে বিজেপির নেতাকর্মীরা। এদিন উপস্থিত ছিলেন দুবরাজপুর ব্লক মণ্ডল সভাপতি শম্ভুনাথ ব্যানার্জি সহ নেতাকর্মীরা। দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, বীরভূমের খাসখবর।
নয়ই আগস্ট কলকাতা স্থিত আরজিকর মেডিকেল হাসপাতালে যে তরুণী চিকিৎসক, আপনার আমার মতন মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত বাড়ির মেয়ে, পেশায় চিকিৎসক তিলোত্তমাকে যে বর্বরোচিতভাবে গণধর্ষণ এবং তাকে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, তার যারা প্রকৃত দোষী, আমরা টেলিভিশন মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার সুবিধা দেখতে পাচ্ছি যে কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে সন্দীপ ঘোষ সহ, কিন্তু আরও যারা মূল মাথা আছে তাদেরকে গ্রেপ্তার করার দাবি।
এই যে মুখ্যমন্ত্রী অন্যায় করে চলেছে আরজিকর হসপিটাল নিয়ে, যেখানে তরুণী চিকিৎসককে।